শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজ বৃহস্পতিবার সকালবেলা, এখন এগারোটা বাজে। তো এখন থেকে আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকাল থেকে উঠে কাজ বাজ সম্পূর্ণ আজকে হয়ে গেছে। আর আজ তো বৃহস্পতিবার, তোমরা সবাই জানো আমার একটু কাজের তাড়া থাকে। তোমাদের দাদা ভাইয়ের তো আজকে রেস্ট, তো বাড়িতে আছে। তো বাহনও চলে এসছে, বাহনের ব্রেকফাস্ট করে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইও ব্রেকফাস্ট খেয়ে নিয়েছে। এবার ওরা দুজনে মিলে গেলো একটু বাইরে কোনো কাজ আছে। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, চলে এলাম এবার রান্না বসিয়ে দিয়ে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো এই জামা কাপড়গুলো এর আগের দিনই ধুয়েছিলাম আমি, তোমাদেরকে হয়তো দেখানো হয়নি। তো গ্যারেজ ঘরে মেলে রেখেছিলাম, ভেবেছিলাম রোদ উঠলে একটু রোদে দেবো। তো বলো তো কি, রোদের তো আর দেখা নেই, তো সেই বুঝে আর রোদে আর দেওয়া হলো না, ঘরেই গরম হয়ে যাক। তো আজ তো একটু তাড়া আছে, একটু আগেই বললাম তোমাদেরকে। তো বন্ধুরা আজ কিছু প্রিয়জনদের নাম বলবো। আমি অসুস্থ ছিলাম, আমার প্রিয় প্রিয় ভাইরা বোনরা সকলে আমাকে এত মানে বন্ধুরা এত মানে ভালোবাসা দিয়েছো, আমার ভালো আমার সুস্থতার জন্য এত কামনা করেছো, তো তাদের নামগুলো না বললেই নয়। কদিন থেকে ভাবছি বলবো বলবো, তো হয়ে আর উঠছে না বলা। তো দেখো বন্ধুরা, আমি তো কমেন্ট করতে পারবো না, আমার একটাই মোবাইল। তো তোমরা একটু নামগুলো শুনে নাও, একে অপরের হাত ধরে নিও। তো এভাবে আমার মনে হয় ভালো হবে, একে অপরের হাত ধরে যেতে পারলে। তো সবাই খুব ভালো, আমি যে কজনের নাম বলবো সবাই খুব ভালো। তো তোমরা শুনতে থাকো ব্লগটা, আর কারো নাম যদি মিস করে যাই তো একটা ব্লগে তো আর বলা যাবে না। তো শুনে নাও। দেখো এই যেটা লাচ্ছা পরোটা নাকি এনে এনেছিল, ওটাই দেখাচ্ছি। তো এগুলো আমার দেখানোর ইচ্ছা ছিল, তোমাদেরকে কথা বলার ইচ্ছা ছিল। তো আমার নাতিটা এতই অত্যাচার করেছে, এত আওয়াজ হয়েছে, এটা আর কেমন যেন গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগছে, সেই বুঝেই আমি ইনমিউট করে দিয়েছি আর কি। তো বন্ধুরা দেখো, আমি বলছি সবার প্রথমে দুর্গা কিচেন, খুব ভালো বন্ধুটা, তোমরা অ্যাড হয়ে যেও। অঞ্জনার রান্নাঘর, সুলক্ষণার রান্নাঘর, অর্পিতা সন্তোষ ব্লগ, তারপর আছে বাপি কবিতা ব্লগ, তারপরে বাবলির জীবন কাহিনী। তোমরা সকলে অ্যাড হয়ে যেও। আমার অসুস্থতার সময় তোমরা মানে এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করব না। তারপর আছে সমীর সারাদিন। সমীর সারাদিন বোনটা তো এত ভালো, কি কি বলবো, আমার খুব ভালো লাগে ওকে। তো ওর সঙ্গে অ্যাড হয়ে যেও তোমরা। তো ঝর্ণাস বেঙ্গলি ব্লগ খুব ভালো।
কাকিমা বলে ডাকে আমাকে। তোমরা গিয়ে দেখো, ওর কন্টেন্টগুলো খুব ভালো লাগে, ওর কথা বার্তা সমৃদ্ধি এত ভালো লাগে, তোমরা অ্যাড হয়ে যেও। তারপরে আরেকজন আছে তসিনিস ব্লগ। তসিনিস ব্লগে একদম ইসে দেয়, তোমার কি বলে ওটার নাম, টিপসগুলো দেয়। টিপসগুলো দেখো বেশি বড় না কিন্তু, একদম ছোট, আর প্রত্যেক দিন ও ব্লগ দেয় না। অ্যাড হয়ে যেও, তোমাদেরই ভালো হবে। প্রত্যেক দিন তোমাদের ভিডিও দেখতে হবে না, বরং ও তোমাদেরটা প্রত্যেক দিন দেখে যাবে। অ্যাড হয়ে যেও বোনটার সঙ্গে। বোন বলছি কেন, ও আমাকে কাকিমা ডাকে। পলিস লাইফস্টাইল বাংলাদেশ থেকে দেখে, খুব ভালোবাসে আমাকে। ও যত সম্ভব ও হয়তো আমার ছেলের কাছ থেকে আমার কাছে এসেছে, প্রিন্স হৃদয় ব্লগ থেকে। তো খুব ভালো কাকিমা ডাকে, ওর কন্টেন্টগুলো খুব ভালো লাগে। সবাই কিন্তু আমাকে, এদের নামগুলো যে বলছি, আমার অসুস্থতার সময় কিন্তু সবাই আমাকে এত এত ভালোবাসা দিয়েছে। তারপর আছে শম্পার রান্নাঘর, খুব ভালো রান্না করে, ব্লগও ছোট দেয়। তারপর আছে শিপ্রা টু জেড রান্নাঘর, ওটাও কিন্তু রান্নার চ্যানেল। তো দু এক কথা রান্নাঘর সম্বন্ধে বলি। দেখো আমরা সকলে কিন্তু ভিডিও করি, এই যে এখানে রান্না করছিলাম, চিতল মাছ এনেছিল, তো ওই মাছটাই আর কি। তো নাতির আওয়াজে সব মিউট করে দিয়েছি আমি। তো দেখো বলো তো কি, রান্নাঘরগুলোর জন্য না আমার খুব কষ্ট হয়। দেখো আমরা সকলে কিন্তু ভিডিও করি, ভিডিও করি, এডিট করো, হ্যান করো ত্যান করো, আমি তো এসব কিছু পারিও না, আমার কথা আমি বলছিও না, তো খুব কষ্ট হয়। আমি কিছুই করি না, আমার এতটুকু কষ্ট, তাহলে তোমাদের কতটুকু কষ্ট হয়। তো সেই হিসাবে রান্নাঘরের ব্যাপারে একটু না বললেই নয়। দেখো রান্নার চ্যানেলগুলো যে আছে না বোনদের, তারাও কিন্তু যথেষ্ট কষ্ট করে, তারা তাদের কষ্টটা কিন্তু আমার কাছে বেশি মনে হয়। তো ওদেরকে ফাঁকি দেওয়াটা আমার মনে হয় ঠিক হবে না। বলো তো কেন বলছি? দেখো ওরা কিন্তু ক্যাশ টাকাটা খরচা করে তারপর ইয়ে করে, ভিডিও করে। এক তো নেট যায়, পরিশ্রম করে, তারপরে সমস্ত রান্নার জিনিস টাকা দিয়ে কিনে আনতে হয়, তারপরে রান্নাটা করে, তারপরে আমাদের সামনে তুলে ধরে। তো ওদেরকে ফাঁকি দেওয়াটা ঠিক না। কেউই কেউকে ফাঁকি দিও না, আমি এটাই বলবো। দশজনের জায়গায় পাঁচজনের পরিবারে যাও, কিন্তু ফাঁকি দিও না। ফাঁকি দিলে ফাঁকে পড়তেই হবে। আমি একজন বড় মায়ের মতো, তোমাদের কাকিমা বলো, মা বলো, যেটাই বলো, আমি কখনো তোমাদেরকে ভুল শিক্ষা দেব না, কখনো কিন্তু ফাঁকি দিও না। সময় না পেলে যেও না। আমি যেমন দেখো অসুস্থতার সময় অনেকের পরিবারে আমি যেতে পারিনি, তো কি হয়েছে যাইনি। আমি কিন্তু চাইলে শুয়ে শুয়ে ঢু মেরে চলে আসতে পারতাম, একটা লাভ লাভ দিয়েও চলে আসতে পারতাম। তো এবারে দেখো সন্ধ্যাবেলা এই যে আমার ননাসটা এসেছিলো, গল্প করেছি জানো, এই কত সুন্দর সুন্দর গল্প হয়েছে, ভিডিও করেছি। এবারে কি হয়েছে বলো তো, আমার পাশের রুমে তো সন্ধ্যের থেকে সিনেমা হল চলে, মানে তোমার দাদা ভাই সন্ধেবেলা এসে এই যে নাতি নিয়ে মোবাইল চালু করবে, ওই মোবাইলকে যতই বলো অফ করতে উনি কিছুতেই অফ করবে না, উনি কানেই শোনে না, তখন অফ করবে কোথার থেকে। তো খুব সুন্দর করে আমরা কথাবার্তা বলেছি, হাসি ফুর্তি করেছি, তুলেছি, কিন্তু বলো তো কি, ওই যে পরে আবার দেখছি যে না, সম্পূর্ণ মোবাইলের গান চলে আসছে। তো কি আর করা যাবে, তুলে ধরতে পারলাম না। আজকে সন্ধ্যেটা কিন্তু বেশ ভালোই কেটেছে আমার। দেখো আমার ননাস এগুলো নিয়ে এসছে, ওই লাউটা না, ওই লাউটা আগেই দেখেছো হয়তো তোমরা, ওই দুটো লাউ আর গাছের সিম, আর ওই যে এই যে সিমগুলো আর পেঁপেগুলো দেখলে, ওই পেঁপেগুলো আমার ননাস নিয়ে এসছে। তারপর বলছি P N blog, S S blog, Shilpi kitchen, Bangla Gharkanya daily book, Mala's Rannaghar. এই মালাস রান্নাঘর কিন্তু খুব ভালো জানো, সহজ সরল নরম মেয়েটা, সহজ সরল নরমভাবে রান্নাটা দেয়, বেশি বড় দেয় না, তিন চার মিনিটের রান্না দেয়। তোমরা অ্যাড হয়ে যেও। দেখেছো নাতির কাণ্ড, বাড়ি চলে যাবে ওরা এখন, বলছে আয় আয়, বলে না আমি বাইকে চড়ে যাব। তখনও মোবাইল বাজছে জানো, এটাও তুলে ধরতে পারলাম না। বলে কি আমি বাইকে যাব, এই যে আমার বাইক, এরম করছিল জানো তো। তারপরে তো ওরাও চলে যাচ্ছে আর কি, দেখো মারছে। তারপরে যে কুহেলি হাজরা, রেহানা পারভিন ব্লগ, কৃষ্ণা ব্লগ, খুব ভালো বন্ধুটা, তোমরা চলে যেও। মানালি মৌলি ব্লগ, তারপরে আছে আয়েশা কিচেন, খুব ভালো। যে কজনের নাম বললাম তোমরা সবাই সবার সঙ্গে অ্যাড হয়ে যেও, দেখবে ভালো লাগবে। সবাই কিন্তু ফুল সাপোর্ট করে, ফুল সাপোর্ট পাবে তোমরা। তো আজকে কতটুকু কি করতে পারলাম জানি না, দেখো ভিডিওটা মানে করেছি ঠিক, তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না গানের জন্য। তাই অনেক দিন থেকে ভাবছিলাম প্রিয়জনদের নামগুলো একটু বলবো, তাই আজ যেহেতু পারলাম না, আমি মিউট করতে হলো, তাই নামগুলো বলে দিলাম। আর আমার ছেলে মেয়েরা তো রয়েইছে, তোমরা সকলেই এতদিন চিনে গেছো আমার ছেলে মেয়েদেরকে, তো আমার ছেলে মেয়েদের পাশেও চলে যেও। আমি আবারও বলছি, তোমরা খারাপ পেলেও কিছু করার নেই। আমার চারটে মেয়ে একটি ছেলে। প্রিন্স হৃদয় ব্লগ হলো আমার ছেলে, উমা ক্রিয়েশন আমার মেয়ে, রেহানা রেহানা রেহান করিম ব্লগের হলো রেহানা আমার মেয়ে, তারপর নিতুর কাহিনী নিতু আমার মেয়ে, তারপর হলো তোমার এই যে রেখা ওয়ার্ল্ডের রেখা হলো আমার মেয়ে। তো এই চার মেয়ের কথা বললাম, তোমরা এই চার মেয়ের সঙ্গে অ্যাড হয়ে যেও, আমার ছেলে মেয়েদের পাশে যেও। তোমাদের না মাথার উপর ছাদের কাজ করবে, আমি এইটুকু বলতে পারি। আমি কিছুই পারতাম না, কিন্তু এখনও পারি না, যতটুকু পেরেছি আমি মেয়েদের দৌলতে। আমার ছেলেটা বড্ড পাজি, ছেলেটা কিছু শেখায় না জানো তো। ছেলেটা আমাকে কি বলে, বলে যখন বোনরা পারবে না তখন আমি শিখিয়ে দেব। তো এবারে দেখো কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি, আজকে সকালবেলা উঠে ছাদে চলে গেছিলাম ব্লগটা শেষ করার জন্য।
তো ছাদে গিয়ে এই যে ছাদের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখেছো আজকেও কিন্তু মেঘলা ওয়েদার। তো এই জামা কাপড়গুলো দেখে ভাবছো এর আগের ব্লগে দেখেছো, হ্যাঁ গো বৃষ্টি হয়েছে তো, তো শুকায়নি, তাই আজকে আবার নিয়ে গিয়ে ছাদে দিয়ে দিলাম। তো ছাদে দিতে গিয়ে ভাবলাম যে না আমি এখানেই ব্লগটা অ্যাড করে দিই। তো ব্লগটা শেষ করতে চলে এলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। দেখা হবে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।